আচ্ছা, কতদিন লাগছে এই সবজিটা হইতে?
21 দিন।
21 দিন লাগছে।
হ্যাঁ,
বাহ, অনেক লম্বা হয়ে গেছে।
না, লাল শাকটা 21 দিনে হয়।
21 দিনে হয়। আপনি যে প্রথমবারের মতন করছেন ভাসমান বেডে, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আশা করি এটা সবাই এই দিকে দিকে শিক্ষা আরও বাড়বো উৎপাদন।
হবিগঞ্জ জেলা বানিয়াচং উপজেলায় এখানে আমাদের ভাসমান বেডে শাক সবজি চাষ আবাদ আমরা এখানে বাস্তবায়ন করেছি। কৃষি বিভাগের আমাদের কর্ম পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়ন করেছি কৃষক পর্যায়ে। কৃষক নিজ হাতে এখানে কচুরি হাওর এলাকা 5 থেকে 6 মাস পর্যন্ত যেখানে পানি থাকে সেখানে কচুরিপানা স্তূপযুক্ত জায়গায় আমরা এখানে ভাসমান বেড প্রস্তুত করার পরে এখানে শাক এবং সবজি বীজ বপন করার পরে সেখানে আমাদের যাকে দেখতে পাচ্ছি সামনে আমরা এখানে লাল শাক বপন করার পর 21 দিনে আমাদের লাল শাকটা পরিপূর্ণ এবং পরিপক্ক হিসেবে আমরা লাল শাকটা শাক হিসেবে আমরা পেয়ে গেছি। মোহাম্মদ আব্দুল হাই উনি লাল শাক যে এখানে বাসমান বেডে উনি যে বপন করেছেন, উনি বলবেন যে আসলে দেখেন তো, বলেন তো, তো এখানে আপনি যে বাসমান বেডটা প্রস্তুত করছেন, করার পরে যে আপনি কচুরিপানা দ্বারা যে বাসমান বেডে শাক সবজি হয়, এটা আপনি কতটুকু নিজের মনের ভিতরে লালন করতে পেরেছেন?
মাসারে বাইন দেয়া, নেট দেয়া, কচুরি ফেনা দেয়া, কিছুদিন যাওয়ার যাওয়ার 15 দিন পর কিছু শুকাইয়া ফসাইয়া আমরা লাল শাক বাইন করছি। এটার মাঝে খরার মাঝে এই 21 দিন যাবতে 21 দিন পর আমরা লাল শাক তুলতে পারতেছি।
এই প্রযুক্তিতে বানিয়াচং উপজেলা আপনি এই প্রথম দেখছেন হাওর এলাকায় এইভাবে ফ্রি প্রকল্পের আওতায় যে আপনাদের এলাকায় এই সুবিদপুর ব্লকে আতুকুড়া নামক স্থানে যে লাল শাক পানির উপরে সবজি হয়, এটা আপনি দেখে কীরকম অনুভব করতেছেন?
এটা উপজেলার কৃষি অফিসার দেওয়া হয় না, আমরা ওদের দেখছি না, শিখছি, শিখা আশা করি সবাই এটা অভিজ্ঞতা হয়েছে এবং আগামীতে বা করার চেষ্টা থাকবো।
এবং আমরা যে প্রযুক্তিগুলো আপনাদেরকে দিয়েছি এই শাক সবজি আবাদ করার জন্য ভাসমান বেডে পানির উপরে সবজি হয়, এটা দেখে আপনি খুশি নি?
আমি খুশি অনেক।
এবং এটা বিষমুক্ত সবজি এবং এটা এবং স্বাস্থ্যের জন্য ভালো এবং শাকটা একদম পরিপক্ক হিসেবে আমরা শাকটা পেয়েছি। এই শাকটা আমাদের স্বাস্থ্যের জন্য পারিবারিক চাহিদা মেটানোর পরেও আমরা এটা বিক্রি করতে পারবো কি না? আপনি এটা বিক্রি করতে পারবেন না এখন?
বিক্রি করা যাব।
হ্যাঁ, বিক্রি করতে পারবেন। এই শাকটা বাজারের শাকের চেয়েও ভালো দামে বিক্রি হবে, কারণ এটা বাসমান বেডে কচুরিপানা দ্বারা হয়েছে, মাটি।
হ্যাঁ, কোনো সার সুর পুষছে না।
তুলো তুলো, তুমি তুলো, সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ সুমন মিয়া আকঞ্জি। আমি 10 নং সুবিদপুর ইউনিয়নের বর্তমান 4 নং ওয়ার্ডের বর্তমান সদস্য। আসলে উপজেলা কৃষি অফিসের মাধ্যমে এই যে ফ্রি ফিড প্রকল্পের মাধ্যমে ভাসমান এই যে বেড তৈরির একটা পরামর্শ আমাদেরকে প্রযুক্তির পরামর্শ দিয়েছেন যে ভাসমান বেড তৈরি করার জন্য, ভাসমান শাকসবজি তৈরি করার জন্য। আমি তারার এই পরামর্শ অনুযায়ী আমি কয়েকজন কৃষকরে জড়িত করলাম, কইরা এই ভাসমান বেড তারা তৈরি করছে। তৈরি করার পরে এই শাক সবজি এখানে পাঁচ জাত লাউ, এরপরে আমরা মানে দেশীয় ভাষা যেটা বলি ডুকি শাক, এরপরে লাল শাক, তারপরে পুঁই শাক, তারপরে কলমি শাক তারা এখানে চাষ করছে। আসলে অকল্পনীয় যে আমার বিশ্বাস হয়েছিল না প্রথমে যে এইসব জিনিস ভাসমান যে আসলে হয় এবং এই কীটনাশক ছাড়া এবং খাইতে খুব সুস্বাদু আমার মনে হইতেছে।
এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ফ্রি প্রকল্পের আওতায় ভাসমান বেডে সবজি চাষ করা হয়েছে। এই ভাসমান বেডে সবজি চাষ আসলে আমাদের বানিয়াচং উপজেলা বাটি এলাকা হিসাবে এটা অত্যন্ত একটা উপযোগী আমি মনে করি। এখানে এই বর্ষাকালে আমাদের কৃষক ভাইদের সবজি করার মতো তেমন কোনো জায়গা থাকে না। এখন বাড়ির পাশে ডুবায় বা পুকুর, এরকম মজা পুকুর, এরকম স্থানে ইচ্ছা করলেই কৃষক ভাই বা মানে ভাসমান বেডে সবজি চাষ করে সে তার নিজের যে খাওয়ার চাহিদা, সে যে প্রতিদিনের যে খাদ্য চাহিদা সবজির, এটা সে পূরণ করতে পারে এবং বেশি বেশি যদি সে করতে পারে তাহলে এটা বিক্রি করে এটা সে আর্থিকভাবে লাভবান হওয়া সম্ভব।